আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক ল্যাপটপ আছে, ইনফরমেশন দিব। আমার হাতে একটা ল্যাপটপ রয়েছে, এটা Lenovo ThinkPad T four six zero S, খুব ভালো laptop. T four six zero business সিরিজের laptop, core i seven processor ব্যবহার করা হয়েছে। I seven processor হলে কিন্তু যে কোনো কাজ খুব দ্রুত আপনারা করতে পারবেন। এটা আউটলুকিং কিন্তু একেবারে ফ্রেশ রয়েছে, একদম স্লিম রয়েছে ল্যাপটপটি, খুবই slim. T four six zero S সিরিজগুলো আসলে স্লিম হয়ে থাকে। আই সেভেনের এই ল্যাপটপটি আট জিবি র্যাম রয়েছে, ডিডিআর ফোরের, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে এসএসডি র্যাম দুটোই আপডেট করা যায়। প্রাইস খুবই অফার প্রাইসে থাকবে। আই সেভেনের ল্যাপটপ চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা কোর I সেভেনের ল্যাপটপ পাচ্ছেন, সিক্স জেনারেশন, চোদ্দো ইঞ্চি এফএইচডি ডিসপ্লে এবং ব্যাকলাইট, ফিঙ্গার সব ধরনের ফিচার রয়েছে। এদিকে টাইপ সি পোর্ট থেকে শুরু করে সব ধরনের অপশন পাবেন। প্রাইস থাকছে খুবই অফার প্রাইসে, চলে আসবেন Faruk IT Solution, সপ্তাহে যে কোনো দিন, আমাদের সপ্তাহে সাত দিনই খোলা থাকে। তারপরে থ্রি ওয়ান নাইন জিরো আছে version two, three one nine zero version two ten generation চলে আসছে, three sixty degree rotate, ten generation. এটা হচ্ছে একশো আঠাশ জিবি এসএসডি, চাইলে এসএসডি আপডেট করা যায়। ফোর জিবি ডিডিআর ফোরের চব্বিশশো বাসের RAM, three sixty degree rotate convertible laptop, full touch screen, I P S panel, face detect sensor সহ ল্যাপটপটি আমরা দিচ্ছি টেন জেনারেশনে, পেন্টিয়াম সিলভার কোয়াড কোরে টেন জেনারেশন দিচ্ছি অনলি ষোলো হাজার নয়শো টাকা, অনলি ষোলো হাজার নয়শো টাকা three one nine zero version টুটি থাকছে। এছাড়া আমাদের কাছে থ্রি সিক্সটি ডিগ্রি ডেলের আরেকটি সুন্দর ল্যাপটপ আছে, কোর I সেভেনের, core i seven eight generation, ষোলো দুশো ছাপ্পান্ন জিবি I সেভেনের ল্যাপটপটি খুবই অফার প্রাইসে আমরা দিচ্ছি। মডেল হচ্ছে seven three nine zero two in one, two in one ষোলো জিবি এবং core i seven eight M B ক্যাশের eight generation I seven প্রসেসরদের ল্যাপটপটি থাকছে। খুবই অফার প্রাইস, সব জায়গায় আপনি মুভ করতে পারবেন। অনলি ছত্রিশ হাজার নয়শো টাকা, ছত্রিশ হাজার নয়শো টাকা I seven রয়েছে। এবং ডেলের এক্সপিএস সিরিজের ল্যাপটপ আছে, ডেল এক্সপিএস, খুবই চমৎকার। এটা আবার একটু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, ডেল এক্সপিএস সিরিজে দেখতে পাচ্ছেন, একেবারে ফ্রেশ কন্ডিশন কিন্তু এটা, এবং স্লিম, ল্যাপটপটি খুবই স্লিম, একেবারে স্লিম। এবং এটা যে থ্রি সিক্স, এই ল্যাপটপটি থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল করা যায় এবং এই ল্যাপটপটি কিন্তু একদম ন্যানো বেজেল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। ডিসপ্লেটার রেজুলেশন খুবই ভালো এবং টাচ স্ক্রিন, দ্রুত টাচে যে কোনো কাজ আপনি করতে পারবেন। খুবই ফাস্ট ল্যাপটপটি, খুবই ফাস্ট, দ্রুত কাজ করবে। কোর I seven এবং core i five ten generation, i five i seven যেটাই নেন, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে। ডেল এক্সপিএস এর এই এক্সক্লুসিভ সিরিজগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়া সারফেসের ল্যাপটপ আছে, সারফেস ল্যাপটপ থ্রি এবং ল্যাপটপ টু দুইটা মডেলই রয়েছে। I five I seven দুটাই কনফিগারেশনই পাবেন, ষোলো জিবি এবং আট জিবি। সারফেসের অনেক কালেকশন আছে, চলে আসবেন। এগুলো প্রাইস আপনি ফোন কলের মাধ্যমে ডিটেলস আলোচনা করতে পারেন। এছাড়া আমাদের কাছে ম্যাকের ল্যাপটপ আছে, ম্যাক ম্যাকবুক প্রো কিন্তু চলে আসছে, অনেক ম্যাকবুক প্রো চলে আসছে। Core i five MacBook Pro দুই হাজার সতেরো রেটিনা ডিসপ্লে দিয়ে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে ম্যাকবুক প্রোগুলো দিচ্ছি কিন্তু আমরা অনলি forty eight thousand only আট আটচল্লিশ হাজার টাকায় কিন্তু আপনি ম্যাকবুক প্রো পাচ্ছেন দুই হাজার সতেরো রেটিনা ডিসপ্লে দিয়ে, খুবই চমৎকার ল্যাপটপ। এছাড়া ম্যাকবুক প্রোর I seven কিন্তু রয়েছে, ম্যাকবুক প্রোর I seven রয়েছে, তারপর জি নাইন রয়েছে, এইট ফোরটি জি নাইন রয়েছে, একেবারে fresh condition, Ryzen five processor ব্যবহার করা হয়েছে এটাতে, একদম আপনার থার্টিন জেনারেশন এখন মার্কেটে বিক্রি হচ্ছে, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এখন ওয়ারেন্টি রয়েছে। জি নাইনের ষোলো জিবি র্যাম রয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকছে কিন্তু only sixty two thousand, only বাষট্টি হাজার টাকা। রাইজেন ফাইভের একদম six five double zero U প্রসেসরটা পাচ্ছেন। এছাড়া জেডবুকের কোর I five আছে, ZBook fourteen U G six, জেডবুকের কিন্তু আপডেট সিরিজটা চলে আসলো আমাদের কাছে, fourteen U G six, G six model জি ফাইভের চেয়ে আপডেট, ফেস সেন্সর থাকছে জি সিক্সে এবং প্রসেসর জি ফাইভের চেয়ে কিন্তু জি সিক্স কিন্তু four point one zero turbo boost technology, update একটা চেন টেন জেনারেশন সমান একটা প্রসেসর এবং ফুললি ফ্রেশ কন্ডিশন রয়েছে, একদম এ প্লাস গ্রেড, দেখলে মনে হবে না যে ব্যবহার করা হয়েছে, মানে নতুনের মতো আছে ল্যাপটপটি। জেডবুকের ওয়ার্কস্টেশন ল্যাপটপটি ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে প্রাইস থাকছে সাঁত্রিশ হাজার নয়শো টাকা। লো বাজেটের মধ্যে বেস্ট একটি ল্যাপটপ দেখাবো, আপনার বাজেটের মধ্যে চমৎকার একটি কনফিগারেশন পাচ্ছেন। এটা এফএইচডি আইপিএস প্যানেল এবং eight generation core i five, eight generation i five, আট জিবি র্যাম, ডিডিআর ফোরের চব্বিশশো বাসের র্যাম ব্যবহার করা হয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি ডুয়েল স্টোরেজের ল্যাপটপ এবং মেটালিক বডি সিলভার কালার, মানে আপনি ছাব্বিশ হাজার নয়শো টাকায় সব ধরনের অপশনের ল্যাপটপ পাচ্ছেন। এইট জেনারেশন একটা অক্টাকোর প্রসেসর পাচ্ছেন, আট জিবি একটা ইন্টেল ইউএইচডি গ্রাফিক্স থাকছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, fingerprint camera, type C port, H D M I port, সব ধরনের ফ্যাসিলিটি এই ল্যাপটপে পাচ্ছেন এবং এইট জেনারেশন যে কোনো কাজ এটা আপনি দ্রুত গতিতে করতে পারবেন। খুবই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা ঢাকার বাইরে থেকে নিতে চান নিয়ে নিতে পারেন। যারা সরাসরি আসবেন আপনাদের উদ্দেশ্যে আমাদের শপের অ্যাড্রেসটি বলে দেবো। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলায়, খুবই সহজ লোকেশন। মেট্রো রেলের প্রত্যেকটা পিলার গায়ে নাম্বার আছে, দুশো বাউন্ন নাম্বার পিলারের সাথেই, দুশো বাউন্ন নাম্বার পিলারের সাথেই চৌরঙ্গি মার্কেট। আর চৌরঙ্গি মার্কেটে তিনতলা আসলে পাবেন আমাদের শোরুমটি। তো জি সিক্সের ল্যাপটপ আছে eight forty G six, eight forty G সিক্সের কোর I ফাইভের এইট জেনারেশন একদম সর্বশেষ ভার্সনের প্রসেসর দিয়ে রয়েছে, অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি I ফাইভের laptop eight forty G six, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন। তিন চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে। এটা ল্যাপটপ আছে Lenovo ThinkPad T four nine zero, corporate সিরিজের একদম ব্র্যান্ড ব্র্যান্ড নিউ কন্ডিশন হবে, এটাও একদম like a new condition. T four nine zero আট দুশো ছাপ্পান্ন জিবিতে ল্যাপটপগুলো রয়েছে অনলি বত্রিশ হাজার নয়শো টাকা। কোর I ফাইভের একদম টিসিএস সার্টিফাই, যে ল্যাপটপটা আপনার টেন জেনারেশনের সমান একটা ক্যাপাসিটি, প্রসেসর, থ্রেড, কোর সবই কিন্তু এক, একদম একদম সিক্স এমবি ক্যাশের খুব সুন্দর একটা laptop T four nine zero পাচ্ছেন। এছাড়া কিন্তু স্টাইলিশ কিছু ল্যাপটপ আছে, যেমন থ্রি সিক্সটি ডিগ্রি ল্যাপটপ আছে, এলিট বুকের এইট থ্রি জিরো জি সিক্সের three sixty degree i seven ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে প্রাইস থাকছে অনলি ছেচল্লিশ হাজার নয়শো টাকায় পাচ্ছেন। কম বাজেটের মধ্যে আরেকটি সুন্দর ল্যাপটপ আমরা দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে ডেলের একদম ন্যানো বেজেল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। বেজেলটা খুবই স্লিম, একদম ন্যারো বেজেল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। মডেল হচ্ছে five four double zero five four double zero. এই ল্যাপটপটি এইট জেনারেশন কোর I ফাইভের অক্টাকোর প্রসেসর, সিক্স এমবি ক্যাশের এবং এটার four point one zero turbo boost technology, ভালো একটা প্রসেসর। এবং এটা যে ব্যাটারি ব্যাকআপ ভিউয়ার্স, পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। একবার চার্জ দিলে ভুলে যাবেন চার্জের কথা। আউটলুকিং একেবারে ফ্রেশ রয়েছে। ন্যানো বেজেলের এফএইচডি চোদ্দো ইঞ্চি ডিসপ্লে দিয়ে ব্যাকলাইট, তার টাইপ সি পোর্ট, সব ধরনের অপশন সহ এইট জেনারেশন এই ল্যাপটপটি অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস আমরা দিচ্ছি অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে উনত্রিশ হাজার পাঁচশো টাকায় five four double zero laptop রয়েছে। এছাড়া ডেলের আরও সুন্দর সুন্দর মডেল রয়েছে। পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, পুরো ভিডিওটি কন্টিনিউ করলে আপনি হয়তো পছন্দের ল্যাপটপটি ভিডিওর মাধ্যমে। I three একটি ল্যাপটপ আছে, core i three three sixty degree চোদ্দো ইঞ্চি ডিসপ্লের এই ডেলের ডেল ল্যাটিটিউড এইট জেনারেশন আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে খুবই অফার প্রাইজে আপনারা থ্রি সিক্সটি ডিগ্রি খুবই সুন্দর একটা টেন জেনারেশনে গেট আপের একটা eight generation i three laptop পাচ্ছেন। I three I ফাইভে ওরকম ডিফারেন্স হবে না, কাজের দিক থেকে অনেক ভালো। Three sixty degree stylish laptop এবং চোদ্দো ইঞ্চি ডিসপ্লে হওয়ার কারণে যে কোনো ভিউ আপনি ক্লিয়ার দেখবেন এবং এফএইচডি সুন্দর একটা ডিসপ্লে ডিসপ্লে কিন্তু এই ল্যাপটপে ব্যবহার করা হয়েছে। প্রাইস থাকছে কিন্তু only thirty one thousand five hundred, একত্রিশ হাজার পাঁচশো টাকা three sixty degree core i three eight generation থাকছে। এছাড়া ডেলের কিছু ল্যাপটপ আছে, Lenovo T four seven zero laptop আছে, এক্স ওয়ান কার্বন আছে, X one carbon six generation X one carbon রয়েছে, আট দুশো ছাপ্পান্ন জিবিতে প্রাইস রয়েছে আঠাশ হাজার পাঁচশো টাকা। এক্স ওয়ান কার্বন পাচ্ছেন six generation core i five দিয়ে। এছাড়া আমাদের কাছে রাইজেন ফাইভের ল্যাপটপ আছে, ম্যাকের ল্যাপটপ আছে, সারফেসের ল্যাপটপ আছে, অনেক কালেকশন আছে। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ল্যাপটপ রিলেটেড চ্যানেল আমরা প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি। তো চলে আসবেন ফারুক IT সলিউশনে, অনেক কালেকশন আছে, অফার চলতেছে, একদম বর্ষাকালীন অফার থাকছে প্রত্যেকটা ল্যাপটপের উপরে। চলে আসবেন এবং তিনটে গিফট সহ এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে five years long time service warranty, দশ দিনের চেকিং গ্যারান্টি রয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।